নমস্কার বন্ধু, satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা কেন নিজেদেরকে এত গুটিয়ে রাখি, অর্থাৎ আমরা কেন সহজ সরলভাবে দিনটাকে যাপন করতে পারি না বা কাটাতে পারি না। কিছু মানুষ আছে দেখবেন তারা সবসময় অতিরিক্ত চিন্তাভাবনা করে, অর্থাৎ এই একটু যদি শরীরটা ম্যাজম্যাজ করে, লোক যদি তার অবস্থার জন্য তাকে ফোন করে বা কথা বলতে চায়, ও না রে আমার শরীরটা খুব খারাপ, মনটা খুব খারাপ, আমার ছেলেটার বিয়ে হচ্ছে না, ছেলেটার চাকরি হচ্ছে না, হ্যাঁ আজকে আমার বাড়ি কুকুরটার শরীর খারাপ, বাড়ির কাজের লোক আসেনি, এইসব উদ্ভট চিন্তা মাথায় এনে তারা দিনটা কি বরবাদ করে দেয়। একটা 24 ঘন্টা দিন আমরা কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারি না। 24 ঘন্টার মধ্যে আমাদের কিছু না কিছু কাজ করতে হয়। ঘুমটাকে তো বাদই দিলাম, সেটা তো সবার পরে, আগে মানুষকে কাজ করতে হয়। তো এই মানুষ, কিছু মানুষ হচ্ছে দেখবেন তারা সবসময় মুখেতে যেন একটা চিন্তার ভাঁজ ফেলে থাকে, অর্থাৎ জীবনে যেন কোনো কিছু তাদের মানে শ্যুট করছে না, কত চিন্তা কত ভাবনা, অথচ একটু খেয়াল করে লক্ষ্য করবেন যে আপনারা যদি দেখেন ঘুম থেকে উঠে যে আপনাদের শরীর ঠিকঠাক কাজ করছে, দেখতে পাচ্ছেন, কানে শুনতে পাচ্ছেন, হাঁটাচলা করতে পারছেন, শরীরে কোনো রোগ নেই, কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে মনে করবেন যে আপনি পৃথিবীর অন্যান্য লোকেদের থেকে অনেক সুখে রয়েছেন, অনেক ভালো রয়েছেন। আপনার এই অবস্থাটা যদি আপনি সুখে না থাকতে পারেন তাহলে আপনাকে আর কিছু বলার নেই। কারণ পৃথিবীতে এমন লোক রয়েছেন যারা ঠিকমতো খেতে পান না, পেট পুড়ে খেতে পায় না, হ্যাঁ কোথাও যেতে পারেন না, চলাফেরার অসুবিধে, শরীরে মানে রোগেতে পঙ্গু, বিছানায় শুয়ে আছেন, কখনো ওপরওয়ালার ডাক আসে এই চিন্তা করে। সেখানে যদি আপনি সুস্থ হয়ে বেঁচে থাকতে পারেন, দেখতে পাচ্ছেন, চলতে পারছেন, সবার সাথে কথা বলতে পারছেন, খেতে পাচ্ছেন, এই জিনিসগুলো দেখে আপনি ওপরওয়ালাকে সান্ত্বনা দিন যে ওপরওয়ালা আপনাকে এখনও সুস্থ রেখেছে, আপনি সবার থেকে ভাগ্যবান। নাইবা থাকুক আপনার গাড়ি বাড়ি, নাইবা থাকুক আপনার বড় সরকারি চাকরি বা কোটি টাকা, আপনি সেই সব লোকের থেকে বেশি সুখী, কারণ আপনি এখন সুস্থভাবে বেঁচে রয়েছেন, আপনি কথাবার্তা বলতে পারছেন, আপনি হাঁটাচলা করতে পারছেন, আপনি দুহাত ভরে কাজ করতে পারছেন, লোকের সাথে মিশতে পারছেন, পৃথিবীটাকে দেখতে পাচ্ছেন, তার রূপরস গন্ধকে উপভোগ করতে পারছেন। তো কখনোই ওপরওয়ালাকে অহেতুক আপনি দোষারোপ করবেন না যে আমার দিনটা খারাপ, দিনটা কেন ভালো হলো না, আমাকে ভগবান ওই দিল না কেন, এইটা দিল না কেন, সেটা দিল না কেন। দেখুন, সমস্যা প্রত্যেক জীবনেই রয়েছে, সমস্যাকে সমাধান করার রাস্তা খুঁজে বের করতে হয়, নিজেকে সবসময় আপডেট রাখতে হয়। কি করলে আপনি কি সমস্যাগুলোকে মেটাতে পারবেন সেটাকে কিন্তু আপনাকেই বিচার বুদ্ধি দিয়ে বিচার বের করতে হবে। ভগবান আপনাকে সাহায্য করবেন ঠিক কথা, কিন্তু সর্বাগ্রে কিন্তু ভগবান আপনাকে একদম বিবেকবান মানুষ হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করিয়েছেন। সেক্ষেত্রে আপনাকে আপনার সমস্যাগুলো সমাধান করতে হবে। আর কখনোই উচ্চাকাঙ্ক্ষা করবেন না।
যেটুকু পেয়েছেন সেটুকুতে সন্তুষ্ট থাকুন, দেখবেন ওপরওয়ালা আপনাকে দুহাত ভরে দেবে। যারা ভগবান তাকে সুস্থ শরীরে জন্মগ্রহণ করিয়েছে, মোটামুটি একটা ঘরে জন্মগ্রহণ করিয়েছে, লেখাপড়া শিখেছে, শিখতে পেরেছে, একটা কাজ করে, নিজের অন্নসংস্থান করতে পারে, এরকম ঘরে যাদের জন্ম হয়েছে তাদেরকে আমার অনুরোধ, আপনারা যেন কখনোই ওপরওয়ালাকে দোষারোপ করে এই কথাগুলো বলবেন না যে তিনি আপনাকে কেন একটা বড় গাড়ি দেননি, তিনি কেন আপনাকে কোটিপতি করছেন না, কেন সরকারি চাকরি দিলেন না, কেন আপনার ভালো সুন্দর বড়লোকের ঘরে কেন বিয়ে হলো না। এই এত কিছু চাহিদা দিয়ে কিন্তু আপনি পৃথিবীতে বেশি দিন বাঁচতে পারবেন না। অর্থাৎ পৃথিবীতে বাঁচতে গেলে কিন্তু আপনাকে লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচার জন্যই কিন্তু ভগবান আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। সে মনে আছে আদম আর ইভ, আমাদের পূর্বসূরি, তারা সেই জ্ঞান বৃক্ষের ফল খেয়েছিল বলেই কিন্তু তাদের পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছিল। পৃথিবী মানে তো মৃত্যুপুরী, এখানে আপনাকে যতদিন থাকতে হবে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অর্থাৎ বাঁচার জন্য সংগ্রাম করে থাকতে হবে। প্রচুর সমস্যা জীবনে আসবে, সমস্যাগুলোকে মেটানোর জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। আপনাকে নিজেকে, নিজের বুদ্ধিটাকে বিকাশ করতে হবে, লোকের সাথে মিশতে হবে, পারিপার্শ্বিক আবহাওয়া বুঝে, অবস্থা বুঝে আপনাকে কথা বলতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আর অবশ্যই আপনাকে ভবিষ্যৎ পরিকল্পনা করে চলতে হবে। সঙ্গে আপনাকে ভগবানকে রাখতে হবে। অর্থাৎ যদি আপনি সারাদিন ভগবানের নাম একবারও না করেন, দেখবেন ভগবান কিন্তু আপনাকে দেখা তো দেবেনই না, উল্টে আপনার সমস্ত কাজ দেখবেন পণ্ড হয়ে যাচ্ছে। কারণ প্রতিটা শুভ কাজ দিতে গেলে একটা নতুন দিনের সূচনা হচ্ছে, মানে একটা নতুন দিন আপনার জীবনে এলো, আর আগের দিনটা আপনার জীবনের আয়ু থেকে কিন্তু বাদ চলে গেল, সেটা কিন্তু আর পৃথিবীতে কোনোদিনই ফেরত আসবে না। অতএব ভগবানকে প্রার্থনা করুন যে ভগবান ধন্যবাদ তোমাকে আমার এই নতুন দিনটাকে উপহার দেওয়ার জন্য, আমি অসংখ্য ধন্যবাদ, আমি আর একটা দিন বাঁচার সুযোগ পেলাম। ভগবান কিন্তু অবিনশ্বর, মানুষ কিন্তু নশ্বর জানবেন। আপনি হাজার চেষ্টা করলেও, কোটি টাকা খরচ করলেও কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন না। কারণ গীতার মতে জন্মিলে মরিতে হইবে, অমর কি কথা কবে। প্রত্যেককেই আমাদের পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে, কিন্তু চলে যাওয়ার আগে অতিরিক্ত চিন্তাভাবনা না করে যদি ভগবানের চিন্তা করা যায়, তাহলে কিন্তু আমাদের দিনটা সুখকর হয়। চেষ্টা করুন অতিরিক্ত চাহিদা ত্যাগ করে মাটির মানুষ, অর্থাৎ যেটুকু মোটা ভাত কাপড়ে আপনাকে ভগবান দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার। তাহলে দেখবেন প্রতিটা মুহূর্তে যদি আপনার এই চাহিদাটাকে কন্ট্রোল করতে পারেন না, তাহলে দেখবেন আপনি জীবনে অনেক কিছু পাবেন। জীবনে মনটাই আসল। আমাদের মনের সঙ্গে সুস্থ মনের সঙ্গে সুস্থ শরীরের একটা যোগাযোগ রয়েছে, সংযোগ রয়েছে। দেখবেন যেদিন আপনার মন ভালো থাকবে না, সেদিন দেখবেন আপনার শরীর খারাপ থাকবে, আর যেদিন আপনার শরীর খারাপ থাকবে দেখবেন আপনার মন ভালো থাকবে না। লক্ষ্য করে দেখবেন। তাই শরীর এবং মনকে ব্যালেন্স করেই আপনাকে চলতে হবে। তাই মনের কথা শুনুন এবং জীবনে মন খুলে বাঁচুন।
দেখবেন আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। কখনোই অতিরিক্ত চাহিদা রাখবেন না, আর সবসময় মনেতে চিন্তা রাখবেন, যেটুকু চিন্তা না করলে নয় সেটুকু। তার মানে এই নয় আপনি গালে হাত দিয়ে চিন্তা করতে বসলেন আর নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে আপনি রোগে পড়ে গেলেন, এটা কিন্তু জীবন নয়। জীবন মানে বাঁচা, জীবন মানে আশা আকাঙ্ক্ষা, জীবন মানে স্বপ্ন। তো নিজের স্বপ্নগুলোকে আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করুন। নিজে আপনি কি চান, কি ভালোবাসেন সেটাকে গুরুত্ব দিন। কখনোই কারোর ওপর প্রেশারাইজড হয়ে কোনো কাজ করবেন না, কারণ আপনার নিজস্ব একটা ব্যক্তি সত্তা আছে। কেউ আপনার উপর জোর করে কোনো আদেশ উপদেশ চাপিয়ে দিল, সেটাকে আপনি বাধ্য হয়ে পালন করতে শুরু করে দিলেন, এটা করলেও কিন্তু আপনার মন কোনোদিন ভালো হবে না। আপনি কোনোদিন নিজের মনের কথা শুনতে পাবেন না, আপনার মনের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন না। আমাদের প্রত্যেকের নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, বিচার বুদ্ধি দিয়ে চিন্তাভাবনা করতে হয়। একটা স্বপ্ন রাখুন যে আপনি অমুক জায়গায় পৌঁছবেন, দেখবেন আপনি সমস্ত কিছু কাজ সঠিকভাবে যদি সম্পন্ন করেন, দেখবেন আপনার সমস্ত কাজে সফলতা আসবে, আপনি জীবনে উন্নীত হবেন। আর কখনোই নেই নেই চিন্তাভাবনা মনের মধ্যে আনবেন না। যে ব্যক্তি বেশি নেই নেই করে সে কিন্তু জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হয়। ভগবান তাকে দেওয়ার চেষ্টা করলেও কিন্তু দেয় না, কারণ দেখে এই ব্যক্তিকে আমি যতই দিচ্ছি সে কিন্তু চাহিদা বেড়েই যাচ্ছে, তার চাহিদার প্রতি কোনো কন্ট্রোল নেই। অর্থাৎ সে আমাকে চায় না, পার্থিব সম্পদকে চায়, অর্থাৎ অর্থকে চায়, অর্থাৎ মা লক্ষ্মীকে চায়। আমাকে ছাড়া যে মা লক্ষ্মীকে চায় তার কিন্তু স্থান নরকে হয়। কারণ মা লক্ষ্মীকে পেতে হলে প্রথমে বিষ্ণু নারায়ণকে পেতে হবে। মা লক্ষ্মী সেখানে থাকেন যেখানে বিষ্ণু নারায়ণের সেবা করা হয়। মা লক্ষ্মী সেখানেই যান, সেই বাড়িতেই যান যেখানে বিষ্ণুদেবকে আরাধনা করা হয়, যেখানে অন্তত সারাদিনে একবারও ভগবানের নাম গান হয়, ভগবানের নামকরণ করা হয়, তাকে ফুল বা বেলপাতা দিয়ে পুজো করা হয়, ধূপধুনো জ্বালানো হয়। যে বাড়িতে নাস্তিকতা আছে, যে বাড়িতে সবসময় ঝগড়াঝাটি চলে, সেখানে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। মা লক্ষ্মী সেখানে বিরাজ করেন যেখানে বাড়ির গৃহকর্ত্রী, গৃহকর্তা সবার মধ্যে সদ্ভাব বজায় থাকে, মুখেতে মিষ্ট ভাব থাকে, সমস্যাগুলোকে সুন্দরভাবে হাসি মুখে মেটাতে পারেন, কখনোই একে অপরের প্রতি দোষারোপ করেন না, ঝগড়াঝাটি করেন না, সংসারে একটা শান্তির বাতাবরণ বজায় থাকে, সেখানে কিন্তু মা লক্ষ্মী যায়। আর মা লক্ষ্মী সেখানে যায় যেখানে বিষ্ণু দেবের আরাধনা করা হয়। তাই ঈশ্বরকে সঙ্গে রাখুন, জীবনের প্রতিটা পদক্ষেপ দেখবেন আপনার শুভ হবে, আপনি প্রতিটা ক্ষেত্রে জয়ী হবেন। ঈশ্বর আমাদের পরিত্রাতা। এই নশ্বর পৃথিবীতে, এই কলিযুগে ঈশ্বর ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। আর কলিযুগে যতটা পারবেন দান করার চেষ্টা করুন।
কুকুর বিড়ালকে খাওয়ান, গরিব দুঃখীকে সেবা করুন, যতটুকু আপনার সামর্থ্য। দেখবেন আপনার এই দান শতগুণে রিটার্ন হয়ে আপনার জীবনে ফেরত আসবে। আপনি যা খুইয়েছিলেন, যা নষ্ট হয়ে গেছে আপনার বা যা হারিয়েছেন, সেগুলো আস্তে আস্তে আপনি ফেরত পেতে শুরু করেছেন। নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন, নিজেকে অন্য লোকের পরিপূরক করে তুলুন, অর্থাৎ নিজের মনের মধ্যে এমন ভাব নিয়ে আসুন, দয়ালু ভাব নিয়ে আসুন। কারোর প্রতি কোনোদিন উগ্র হয়ে কোনো কথা বলবেন না, বিশেষত ভিখারি, গরু, ছাগল এদের ওপর কোনোদিন, অবলা প্রাণীর ওপর কোনোদিন উগ্র হয়ে কথাবার্তা বলবেন না, রেগে মেগে কোনো কাজ করবেন না, এদের মারধর করতে যাবেন না। তাহলে কিন্তু ভগবান অতিশয় রুষ্ট হবেন, মা লক্ষ্মী অতিশয় রুষ্ট হবেন। কারণ প্রত্যেকটা জীবের মধ্যে কিন্তু প্রাণ রয়েছে, সেই প্রাণ কিন্তু স্বয়ং বিষ্ণুদেবের। এইসব প্রাণকে হত্যা করা বা তাদের প্রতি অবিচার করা বা অন্যায় করা মানে স্বয়ং বিষ্ণুদেবকে অপমান করা। তাই কখনো এদের অসম্মান করবেন না। আর নিজের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করে জীবনে এগিয়ে চলুন। দেখবেন আপনার প্রতিটা কাজ যেমন সফলতার দিকে এগোচ্ছে, আপনি তরতর করে এগিয়ে যাচ্ছেন উন্নতির দিকে। আপনার উন্নতিতে কেউ রুখতে পারবেন না।